বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের পাটিগণিতের অংশ থেকে অনুশীলনী 2.2 অনুপাত ও শতকরা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে এ বিষয়ে আমরা আরেকটি ক্লাস নিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে পরবর্তী ক্লাস। আজকের ক্লাসে আমরা বেশ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি পাঠ্য বইয়ের গাণিতিক সমস্যায় যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের 6 নং গাণিতিক সমস্যা। ডেভিড সাময়িক পরীক্ষায় 900 নম্বরের মধ্যে 600 নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করুন। চলো আমরা সমাধানে যাই। তা কে? ডেভিড। ডেভিড 900 নম্বরের মধ্যে পেল 600 নম্বর, অতএব এক নম্বরের মধ্যে পেল কম 600 ভাগ 900। যেহেতু বলা হয়েছে শতকরা, শতকরা বলতে 100, 100 নম্বরের মধ্যে পেল 600 গুণ 100 আর নিচে 900। শূন্যের ভাগ সবচেয়ে সহজ ভাগ, দেখো 1 0 1 0 কাটলো, 2 0 2 0 কাটলো, 3 দুগুণে 6। আমরা কত দ্বারা ভাগ করলাম? 3 দ্বারা। 3 3 9, আর কাটাকাটি যায় না, 2 গুণ 100 200 আর নিচে 3। তাহলে দেখো ডেভিড শতকরা কত নম্বর পেল? 200/3। এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করবো কীভাবে? দেখো 3 6 18 2 0 নামে 3 6 18 থাকে 2। তো কত? শিশু সমস্ত কত? শিশু সমস্ত 2/3 পার্সেন্ট। কেন পার্সেন্ট? যেহেতু শতকরা বলা হয়েছে এত পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু দুটি প্রশ্ন। এক হলো শতকরা কত নম্বর পেয়েছে, আমরা পেয়ে গেলাম একটা উত্তর। মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত, দ্বিতীয় অংশ দেখো, মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত। মোট নম্বর কত ছিল? 900 is to, আর প্রাপ্ত নম্বর ছিল কত? 600। অনুপাত হয়ে গেল। এখন কাজ কি, এটাকে একটু ছোট করা যায় কিনা। এই 2 0 2 0 বাদ দিলাম, কত থাকে? 9 is to 6। আরও ছোট করা যায় কিনা, উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করো, তাই 3 3 9 আর 3 দুগুণা 6। অ্যান্সার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুন্দর করে তোমাদের নোট খাতায় তুলে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের আরেকটি গাণিতিক সমস্যা 7 নং। মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা বই 84 টাকায় ক্রয় করলো। কত টাকায়? 84 টাকায়। কিন্তু বইটির কভারের মূল্য লেখা ছিল 120 টাকা। তাহলে সেই শতকরা কত টাকা কমিশন পেল? প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমাদের অঙ্ক করার পূর্বে বুঝতে হবে কি চেয়েছে, কয় টাকায় কিনলো? 84 টাকায় কিনলো, লেখা ছিল কত? 120 টাকা। অবশ্যই কম পেল, কত টাকা কম পেল তা আমাদের বের করতে হবে, এবং কি শতকরা। তাহলে দেখো, বইয়ের কভার মূল্য 120 টাকা, বইয়ের ক্রয় মূল্য 84 টাকা। তাহলে বইয়ে লেখা ছিল 120, কিনলো 84। এই যে পার্থক্যটা কি? কমিশন। অতএব কমিশন মানে বিয়োগ করতে হবে। কত টাকা দেখো, 6 36 টাকা। তাহলে সে কমিশন পেল কত টাকা? 36 টাকা। এখন আমার প্রশ্ন হলো শতকরা কত কমিশন পেল? এখন ঠিক 5-এ তোমরা এই টাইপের অঙ্ক করে আসছো। দেখো 120 টাকায় কমিশন পেল 36 টাকা। 1 টাকায় কমিশন পেল কম না বেশি? কম, ভাগ 36 বাই 120। এখন আমাকে বলা হয়েছে শতকরা। শতকরা বলতে কি তোমরা জানো, 100 টাকায় কমিশন পেল 36 গুণ 100 আর নিচে হলো 120। তো শিক্ষার্থীরা, শূন্যের কাটাকাটি সবচেয়ে সহজ কাটাকাটি। দেখো উপরে এক শূন্য নিচে এক শূন্য কাটলো, 12, 12 অক্ষে 12, 3 12 36, তার কাটাকাটি যায় না, তা 3 গুণ 10, 3 10কে 30। যেহেতু শতকরা বলা হয়েছে তো কি হবে উত্তর 30%। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুন্দর করে তোমাদের নোট খাতা তুলে নাও। হ্যাঁ, একটা কথা কিন্তু বারবার বলতে হচ্ছে, শুধু খাতায় না মাথায় কিন্তু সুন্দর করে তুলে নিতে হবে, যাতে করে এই টাইপের গাণিতিক সমস্যা আসলে তোমরা করতে পারো। তুলে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের 8 নং, একজন চাকরিজীবীর মাসিক আয় 15,000 টাকা, তার মাসিক ব্যয় 9,000 টাকা। প্রশ্ন হলো তার ব্যয় আয়ের শতকরা কত? তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সমাধানে যাই। 15,000 টাকায় ব্যয় কত? 9,000 টাকা। তাহলে এক টাকায় ব্যয় কম, কম হলে ভাগ হয়ে যাবে 9,000 ভাগ 15,000 টাকা। আমাকে বলা হয়েছে শতকরা, তোমরা জানো শতকরা বলতে 100 টাকায় ব্যয় 9,000 গুণ 100 বাই 15,000। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো শূন্যের কাটাকাটি সবচেয়ে সহজ কাটাকাটি। দেখো 1 2 3 কাটলাম, 1 2 3, 3 0 কাটলাম, 9কে কাটা যায় 3 দ্বারা, 3 3 9, 15কেও 3 দ্বারা কাটা যায়, 3 5 15, 5 অক্ষে 5, 5 20 100। উপরে আর কাটাকাটি যায় যায় না, 3 গুণ 20, 3 20 60। আমাকে বলছে শতকরা কত? তো শতকরা কত? 60%। এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরও একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। সুন্দর করে তুলে নাও।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমাদের ভালো লাগলে আমার কষ্ট আর আজকের আয়োজন সবই সার্থক। ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর নিত্য নতুন ক্লাস পেতে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের কোনো অধ্যায়ের অঙ্ক, কোনো নির্দিষ্ট অঙ্ক সমস্যা থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।